হাই ফ্রেন্ড ফ্যামিলি, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো যারা যারা কুম্ভ মেলার জন্য আর যাওয়ার জন্য এখনও চাইছো যে যাবে, যাদের এখনও যাওয়ার ইচ্ছা আছে, তো আমি বলবো তোমরা এই যখনই মনে হচ্ছে সেই মুহূর্তে বেরিয়ে যাও। আর যারা যারা আমার থেকে ডিটেলসে জানতে চাইছো যে তুমি গেছো, কেমন কী পরিস্থিতি ছিল, কি কেমনভাবে গেছো কি না, তো তাদের জন্য বলবো। তো সবার প্রথমে তো আমরা জেনারেল টিকিটে গেছি, কেননা ট্রেনে এত পরিমাণে ভিড় হচ্ছে। নর্মালি যদি তুমি স্লিপারে যাও তো স্লিপারে গেলেও তোমার যে টিকিটটা কাটবে, যে টাকাটা খরচা হবে, আর জেনারেল টিকিট আমার মনে হয় একই। কেননা এই কারণেই বলবো যে প্রচুর পরিমাণে তো ভিড় হচ্ছে, স্লিপারেও সব মানুষ ঢুকে পড়ছে, বসার জন্য দাঁড়ানোর জন্য জায়গা থাকছে না। তো জেনারেল টিকিট গেলে কী হবে, হয়তো স্লিপারে গেলে কী হবে, একটা সময় বসতে দেবে, কিন্তু যখন রাত্রিবেলার টাইমে তখন জোর ঝগড়া জোর জবরদস্তি এরকম হবে। যেহেতু যাদের সিটে তোমরা বসবে তারা তো রাত্রিবেলার টাইমে কখনোই বসতে দেবে না, যেহেতু ওরা এত টাকা দিয়ে টিকিটটা কেটেছে। যখন প্রচুর পরিমাণে ট্রেনে ভিড় হবে তখন স্লিপারেও মানে যাদের সিট তারাও ঠিকঠাকভাবে বসার জায়গা পাবে না। আর জেনারেলে গেলে সবথেকে এটা ভালো হবে আমার মতে বলে। আমি যেটা ওখানে গিয়ে আমার অভিজ্ঞতায়, যে জেনারেলে গেলে কেউ তোমাকে কিছু বলবে না, তুমি বসে থাকো, দাঁড়িয়ে থাকো, শুয়ে থাকো, যেমন করে থাকো তুমি যেতে পারবে। হ্যাঁ, ভিড় তো আছেই অবশ্যই, কিন্তু সব কথায় আছে না, মনের ইচ্ছা থাকলে সব কিছু পূরণ হয়ে যায়। দেখো, সব কিছুকে পেছনে ফেলে এগিয়ে যাও, সব ঠিক হবে। এত কিছু ভাবলে হবে না, এত ভিড় কী করে যাবো কী না, শুধু একবার বেরিয়ে যাও, দেখো সব কিছু ঠিক হয়ে যাবে। কেননা ভগবান তো আছেই, ভগবান টানছে বলেই তো তুমি যাচ্ছ। আর ওই একবার যদি তুমি বেরিয়ে যাও না, পরেরটা ঠিক ভগবান তোমাকে টেনে নিয়ে চলে যাবে। কোথা দিয়ে কীভাবে যে পৌঁছে যাবে তুমি নিজেও জানবে না। তো আমরা চলে গেছিলাম হাওড়া থেকে জেনারেল টিকিট কেটে 270 টাকা, এখান থেকে নিয়েছিল 275 টাকা হাওড়া থেকে। জেনারেল টিকিটে চলে গেছিলাম। আমাদের ট্রেন ক্যান্সেল ছিল বলে আমরা রাত 11:30টার ট্রেনে গেছিলাম চাম্বল এক্সপ্রেসে। তো ট্রেনে অনেক লেট করেছিল, তার জন্য আমরা সকালবেলার বদলে আমরা রাত্রি হয়ে গেছিলো পৌঁছাতে। তারপর কোনো ব্যাপার না, আমরা লোকেশান দেখে চলে গেছিলাম। তো তোমরা যদি লোকেশান দেখে যাও, আমার মনে হবে খুবই সুবিধা হবে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। যেখানে সবাই 4 ঘন্টা 5 ঘন্টা হাঁটছে, সেখানে আমরা 2.5 ঘন্টা হেঁটে পৌঁছে গেছি। আমরা প্রথমে 1.5 ঘন্টা হেঁটে মেলাতে পৌঁছে গেছি স্টেশন থেকে। প্রয়াগরাজ চকই স্টেশনে আমরা নেমেছিলাম, হাওড়া টু প্রয়াগরাজ চকই স্টেশন। সেখানে গিয়ে আমরা নেমে আমরা ওখান থেকে হাঁটতে শুরু করে দিয়েছিলাম। 1.5 ঘন্টার মধ্যে আমরা চলে গেছিলাম তোমার কুম্ভ মেলাতে। 11টা 12টা এরকম হবে, অত টাইম ঠিক মনে নেই। তো রাত্রিবেলা আমরা ওখানে পৌঁছে গেছিলাম। তারপর ওখানে প্রায় 3 থেকে 4 ঘন্টা বিশ্রাম করার পর আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমরা জানতামই যে সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে, কেননা সকালবেলা যত বেলা হবে তত ভিড় বাড়বে, সেটা আমাদের কোনো আইডিয়া ছিল না। কিন্তু আমরা ভেবেছিলাম যে সকালবেলা।